আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tat kutir চ্যানেলের পক্ষ থেকে একটি ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। তো যারা গায়ে হলুদের জন্য লাক্সারি স্টাইলের লেহেঙ্গা চাচ্ছেন চিপ অ্যান্ড বেস্টের মধ্যে, তাদের জন্য আজকে ভিডিওটা। শুরুতেই খুবই সুন্দর ইয়েলো কালারের মধ্যে ফুল বডিটা আপনার সম্পূর্ণ সুতা দিয়ে, রেশম জরি সুতা দিয়ে কাজ করা এবং সাথে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে।
ধরুন ঘেরটা দেখেন ভাই,
চিপ অ্যান্ড বেস্টের মধ্যে যারা গায়ে হলুদের জন্য বা কনের সাজের জন্য, হলুদে কনে সাজবে তার জন্য যারা একদম বেস্ট একটা লেহেঙ্গা চাচ্ছেন ইয়েলো কালার বা হলুদ কালারের মধ্যে, তারা কিন্তু এই লেহেঙ্গাটা নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কয়েকটা কালার কম্বিনেশন রয়েছে। ইয়েলোর মধ্যে আপনার কয়েকটা কালার দেখাবো এবং সাথে প্রাইসটা বলে দিব। তো ভাই কালারগুলো দেখান, এটার মধ্যে কি কি কালার রয়েছে?
এটা হচ্ছে আপনার এই, এটা আপনার এই তিনটা ওড়নার কম্বাইন হবে। হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সবুজ ওড়না হবে।
আচ্ছা, তিনটা ওড়নার কম্বাইন্ড, আপনারা যার যেই ওড়নাটা, আচ্ছা
এই যে এটা সবুজ ওড়না,
ওকে, আপনার ইয়েলো কালারের সাথে অনেকে গ্রিন কালার ওড়না পরতে পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা কিন্তু আপনারা এই ওড়নাটা নিয়ে নিতে পারেন।
এই যে এটা সবুজ ওড়না হবে।
এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিন ওড়না, সাথে একটা টপস রয়েছে, খুবই সুন্দর, ব্যাক অ্যান্ড ফ্রন্টে কাজ করা থাকবে এই টপসটাতে।
টপসটা অনেক গর্জিয়াস।
ওকে, খুবই সুন্দর, খুব চমৎকার কিন্তু আপনার গায়ে হলুদের জন্য একদম চিপের মধ্যে আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারেন।
এই যে টপসটা,
ওকে, আমরা এখন নেক্সট কালারে যাব, আরেকটা কালার।
হুম, এই যে এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা ওড়নার মধ্যে, ডিজাইনটাও আলাদা আছে।
ওকে, এইটা এখন ইয়েলো কালার ভেস্টটা থাকবে, তার মধ্যে কিন্তু কাজের ধরনটা চেঞ্জ রয়েছে।
নিচেরটা হুম,
আপনার জমিনে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু চেঞ্জ থাকবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, পাড়ের অংশ থেকে শুরু করে পুরো লেহেঙ্গা জুড়ে কিন্তু একটা ব্যতিক্রম ওয়ার্ক পাচ্ছেন আপনারা, রেশম জরি এবং মাস্টার সুতা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। তো এইটার সাথে ওড়নাটা কি কালার হবে?
এটার সাথে ওড়না হবে আপনার এই ম্যাজেন্ডা কালার।
ম্যাজেন্টা কালার ওড়না হবে।
হ্যাঁ,
ওকে, এটার সাথে আপনারা ওড়নাটা শো করেন একটু।
যে এটার সাথে ম্যাজেন্ডা কালার ওড়না হবে,
এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো যারা ম্যাজেন্টা কালারের ওড়না নিতে চাচ্ছেন ইয়েলো কালার লেহেঙ্গার সাথে, তারা এটা নিয়ে নিতে পারেন। তো এখন দেখাবো আরেকটা কালার।
রেড এর মধ্যে, এটা হচ্ছে রেড।
ওকে, এখন এটা হচ্ছে রেডের সাথে, ইয়েলোর মধ্যে কিন্তু খুব সুন্দর করে রেড কালার সুতা দিয়ে পুরো লেহেঙ্গাটা জুড়ে কাজ করা। তো এটার সাথে আপনারা দুপাট্টা পেয়ে যাচ্ছেন রেড কালারের, সাথে একটা টপস রয়েছে।
এই যে এটা ওড়না।
তো ভাই এগুলোর ধামাকা প্রাইসটা কত থাকবে?
আমাদের প্রত্যেকটা লেহেঙ্গার ইয়েলো কালারের অফার থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, এই নভেম্বর ডিসেম্বর উপলক্ষে আমরা অফার দিয়েছি।
কি বলেন, এগুলো তো বিভিন্ন জায়গায় ছয় হাজার সাত হাজার টাকা করে সেল হচ্ছে।
আর এটা হচ্ছে আপনার ছয় সাত হাজার টাকা লাগে। এটা হচ্ছে আপনার এই যে ডাবল can can দেওয়া আছে, ফোর লেয়ার, ঠিক আছে?
আচ্ছা, ডাবল can can four লেয়ারের, ডাবল can can four লেয়ারের লেহেঙ্গা পাচ্ছেন আপনারা মাত্র পঁচিশশো টাকায়।
আর এইগুলার ঘের অনেক বড়, যে ঘেরটা একটু দেখেন, ঘের দেখছেন, মানে ভাঁজ ভাঁজ করে আছে।
জাস্ট ওয়াও! আসলে আপনারা সরাসরি না দেখলে বিশ্বাসই হবে না যে এত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা লেহেঙ্গা আপনারা এত কমে পেয়ে যাবেন Tat kutir-এর পক্ষ থেকে। তো যারা এই চ্যানেলের ভিডিও দেখে আসবেন তাদের জন্যই মূলত এই প্রাইসটা।
এই প্রাইসটা থাকবে। আর এই যেটাও আপনার সবুজ কালার ওড়না হবে, এই যে দেখেন,
আচ্ছা, সবুজ গ্রিন কালার ওড়নার সাথে কাজের ধরনটা একটু চেঞ্জ রয়েছে। আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওয়াও, খুব সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা। এটার সাথেও গ্রিন কালার ওড়না রয়েছে।
হ্যাঁ, এটার সাথে গ্রিন কালার ওড়না।
ওকে, গ্রিন কালার ওড়নাটা থাকবে এটার সাথে। তো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। আমরা নাম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস, তাঁতকুটির ও রেখো মনে শাড়িজ, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন আমাদের এখানে, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।